ছয় নং রাজিয়ারা ইউনিয়ন সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আমাদের অত্র এলাকার ছয়জন মহামনীষীর জীবনী আলোচনার এই মোবারক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ এবং শ্রোতাবৃন্দ, আমি সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যিনি আমাদের সবাইকে এই মোবারক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছে। এবং আমি আমার অন্তরের গভীর থেকে মোবারকবাদ জানাচ্ছি এই সমাজ কল্যাণ পরিষদের প্রতি যারা অক্লান্ত পরিশ্রম করে এই মহতী অনুষ্ঠানটির আয়োজন করেছে। আমি মনে করি আজকের এই অনুষ্ঠানটা অত্যন্ত সময় উপযোগী। কেন সময় উপযোগী? ছোট্ট করে একটু পিছনের ইতিহাসের দিকে যেতে হবে। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে বিভিন্ন জায়গায় বিভিন্ন বিশৃঙ্খলা দেখা দেবে। একদিকে কিছু নতুন মুসলমান তারা যাকাত দিতে অস্বীকার করছে, রাষ্ট্রীয় কোষাগারে যাকাত দিবে না। একদিকে ভণ্ড নবীদের উৎপাত শুরু হয়ে গেল। মুসাইলিমাতুল কাজ্জাব সে নবুয়তি দাবি করলো, তুলাইহা, আসওয়াদ আনাসি। আবার মুসলমানদের খ্রিস্টান সীমান্ত, রোম সীমান্তে খ্রিস্টানদের পক্ষ থেকে হুমকি ধমকি। কেন? তাদের ধারণা ছিল যে এখন মুহাম্মদ নাই, ইসলাম আর থাকবে না। তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করলেন, সবগুলোর মোকাবেলা করা হবে, মুরতাদদেরও মোকাবেলা করা হবে। নবী থাকতে যারা যে রশি দিয়ে বেঁধে যাকাতের উটগুলো নিয়ে যেত, এই রশিটা যদি কেউ অস্বীকার করে দিতে তার বিরুদ্ধেও জিহাদ চলবে, ভণ্ড নবীদের বিরুদ্ধেও সংগ্রাম চলবে এবং রোমকদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য উসামার নেতৃত্বে যে বাহিনী তৈরি করেছেন সেটাও জারি থাকবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহসী মানুষ তিনিও বলছেন, হে খলিফাতুল মুসলিমিন, এই সবগুলো একত্রে করবেন, আমরা এখন এমনি রসুল দুনিয়ায় নাই, আমার মনে হয় আগে দেশের ভিতরে রাষ্ট্রের ভিতরে ফিতনা আপনি দমন করুন, তারপরে অন্য চিন্তা করুন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হযরত উমরকে বলেন, নবীর ইন্তেকালের পরে কি তুমি সাহস হারিয়ে ফেলছো? আয়ানকুসুদ্দিন ওয়া আনা হাই, দ্বীনের ক্ষতি করা হবে আর আমি আবু বকর সিদ্দিক জিন্দা থাকবো, হতে পারে না। কাজেই নবীর যত প্রোগ্রাম ছিল সবগুলো একসাথে চলবে। দেশের ভিতরেও বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধ চলবে, ভণ্ডদের বিরুদ্ধে যুদ্ধ চলবে এবং যে খ্রিস্টানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য নবী যে বাহিনী তৈরি করেছেন সেই জিহাদও জারি থাকবে।
উপস্থিত একজন সামরিক বিশেষজ্ঞ, যারা রাষ্ট্র নিয়ে চিন্তা করেন, যারা একটু জ্ঞান রাখেন, তাদের কাছে এটা পাগলামি মনে হবে। আরে শক্তি নাই, মানুষ নাই, কিছু নাই, অর্থনৈতিক চাঙ্গা নাই, সবগুলো একসাথে এ মতো অবস্থায়। কিন্তু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দৃঢ়তার সাথে কাজ চালিয়ে গেছেন। পরবর্তীতে ঐতিহাসিকরা বলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার এই সিদ্ধান্তটা সাংঘাতিক রকম দূরদর্শী ছিল, কারণ নবীর ইন্তেকালের পরে কাফেররা ভাবছিল আর মুসলমান টিকতে পারবে না, কিন্তু আবু বকর সিদ্দিক যখন সবগুলো বাতিলের বিরুদ্ধে একসাথে মোকাবেলা শুরু করলেন, তখন বাতিল থরথর করে কাঁপতে শুরু করলো, না মুসলমান সজাগ আছে। ছয়জন মনীষী আমাদের চলে গেছেন। আমাদের হবিগঞ্জে বহু বাতিল পন্থা আছে, আছে কিনা নাই? বহু ভণ্ড আছে, বহু ইসলাম বিরোধী চক্র হবিগঞ্জ আছে। তাদের ধারণা হইতে পারে মুহাদ্দিস হবিগঞ্জি নাই, মুফতি সাহেব নাই, আরো বড় বড় উলামায়ে কেরাম চলে গেছেন, কাজে না হবিগঞ্জে আর ইসলামী শক্তি মাথা তুলে দাঁড়াতে পারবে না। এমন মুহূর্তে এই ছয়জন মানুষ গিয়ে যখন এই সমাজ কল্যাণ পরিষদ জীবনী আলোচনা শুরু করেছে, তখন এটা আমাদের পক্ষ থেকে বাতিলদের কাছে একটা মেসেজ আমরা দিতে পেরেছি যে তোমরা যদি মনে করো আমাদের বড়রা দুনিয়ার থেকে চলে গেছেন, কাজে ইসলামের পক্ষে নেতৃত্ব দেওয়ার জন্য কেউ নাই, তোমাদের এই স্বপ্ন দেখে লাভ নাই। আমাদের বড়রা চলে গেছেন, তাদের সন্তান হিসাবে আমরা জিন্দা আছি। তারা যেভাবে মাঠে ময়দানে বাতিলের মোকাবেলা করেছেন, আমরাও বাতিলের মোকাবেলা করব। আমরা তাদের পথ অনুসরণ করে চলতে পারবো না ইনশাআল্লাহ। এক একজন ব্যক্তি তারা, তাদের নিয়ে আলোচনা করলে আলোচনা শেষ হবে না। এক একজন ব্যক্তি, এদেরকে নিয়ে থিসিস করা যাবে, থিসিস করে করে ডক্টরেট ডিগ্রি নেওয়া যাবে। কাজে এই অল্প সময়তে আলোচনা করা কারো পক্ষে কারো জীবনের একটা কোনাও আলোচনা করা সম্ভব না। শুধু একটা জিনিসই বলবো আপনাদেরকে, আমাদের উচিত তাদের আদর্শকে ধারণ করা। তারা খেয়ানত করতেন না? তারা কি সমাজ সেবা করেন না? এটা তো সমাজ কল্যাণ পরিষদ। মুহাদ্দিস হবিগঞ্জি রহমতুল্লাহ আলাইহি শুধু কি ওয়াজের ময়দানে কাটাইছেন? একদিকে রাতের বেলা ওয়াজের ময়দানে, সকালে হাদিসের দর্শে, আবার দেশের গরিব মানুষদেরকে স্বাবলম্বী করার জন্য সমাজমূলক কাজ করেছেন আঞ্জুমান খুদ্দামউদ্দিন। এটা ছিল না সমাজের দরিদ্র মানুষদেরকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করার জন্য, স্বাবলম্বী করার জন্য। এই খুদ্দামউদ্দিনের উদ্যোগে বহু রিক্সা বিতরণ করা হয়েছে, ত্রাণ দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, ওনার ইন্তেকালের পরে আমরা এটা অব্যাহত রাখছি আলহামদুলিল্লাহ। এই সামাজিক কাজ এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, রাসূলের আদর্শ এটা। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রথম ওহী আসার পরে রাসূল যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বলতেছেন আমার ভয় লাগছে না যেন আমি মারা যাই, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সান্ত্বনা দিয়েছিলেন, কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা। না না, আল্লাহ আপনাকে অপদস্থ করবেন না। কারণ যারা সমাজের মানুষদেরকে সাহায্য করে, সমাজের উন্নয়নের জন্য সাহায্য করে, সমাজের অসহায় মানুষের পাশে দাঁড়ায়, সমাজের এতিমদের পাশে দাঁড়ায়, সমাজের আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বজায় রাখে, যারা ঋণগ্রস্ত মানুষদেরকে ঋণ থেকে উদ্ধার করে, প্রাকৃতিক দুর্যোগে যারা পতিত হয় এই সময় সাহায্যের হাত যারা বাড়ায়, এদেরকে আল্লাহ কখনোই অপদস্থ করেন না। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো এতিমের পাশে দাঁড়ান, আপনি তো আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, আপনি তো প্রাকৃতিক দুর্যোগের সময় মানুষের পাশে দাঁড়ান, ঋণের বোঝা নিয়ে যারা চলতে পারে না আপনি তাদেরকে ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি তাদেরকে সহযোগিতা করেন। ইয়া রাসূলুল্লাহ, কখনোই আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের সামনে অপদস্থ করবেন না। কাজেই সমাজের মানুষকে সহযোগিতা করা, সমাজের উন্নয়নের জন্য কাজ করা, এটা ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার আগ থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ মিশন। আলহামদুলিল্লাহ, মুহাদ্দিস হবিগঞ্জ রহমাতুল্লাহ আলাইহি এই কাজও করে গেছেন। যার কি জান নাই? আমার চাচা হযরত মাওলানা ইমদাদুল হক শেখুল হাদিস রহমতুল্লাহ, ওনার সময় অনেকেই বলছেন কত বড় মুহাদ্দিস ছিলেন, সুবহানাল্লাহ। হযরত ফুলবাড়ী সাহেব রহমতুল্লাহ আলাইহিকে বলতেন যে বালিগ মুহাদ্দিস। কোন দিক নিয়ে বলবো, একেবারে সদ্য আমাদের থেকে বিদায় নিলেন হযরত মুফতি আব্দুল কাইয়ুম সাহেব দামাত বারাকাতুহু। ইনি তো আমাদের সম্পর্কে চাচা। এই যে দুনিয়ার কোনো লোভ লালসা নাই, কেমন ব্যক্তি যিনি মৃত্যুর আগে তার কবর খোদার জন্যেও বলছেন মানুষের কোদাল না, আমার কোদাল ব্যবহার করবা। তিন দিন আগে কোদালের আসার লাগাইছে যে আমি মারা গেলে এই কোদাল দিয়ে কবর খুঁজবা। সুবহানাল্লাহ। মানুষ হিসাবে মানুষের চালচলনের অনেকের পছন্দ নাও হইতে পারে, কিন্তু ওনার যে আমলের দাওয়া, মানে ধারাবাহিকভাবে আমল, নফল আমল, জিকির, আজকার, দুনিয়ার কোনো লোভ লালসা নাই, সবসময় মাদ্রাসায় পড়ে থাকা। এই বন্ধের সময়, এখন যে মাদ্রাসা বন্ধ, মাদ্রাসা একেবারে খালি, কিন্তু মাদ্রাসা অন্যান্য বছর বন্ধের সময় মুফতি সাহেব হাজির। তো এই সমস্ত মনীষীদের তাদের আলোচনা শুনে শুনে আমাদের জিন্দিগিটা, আমাদের জীবনটা তাদের মতো সাজাতে হবে। শেষে একটি তিক্ত কথা বলি, আমাদের জাতীয় কবি কবি নজরুল ইসলাম বেচারা আক্ষেপ করে একটা কথা বলছিল, মানে তার বিভিন্ন দৃষ্টিভঙ্গি ছিল, অনেকে তার কথা শুনতো না। তো সে বলতো, এক বক্তব্য বলেছিলেন কবি নজরুল ইসলাম যে আজকে আমাকে অনেকে দেখতে পারে না, অনেকে আমার সমালোচনা করে, আমার দৃষ্টিভঙ্গির সমালোচনা করে, কিন্তু যেদিন আমি থাকবো না তাহলে আপনারা বেঁচে থাকলে দেখবেন অনেকে আমার জীবনী আলোচনা করতে আসবে, শুধু খালি আলোচনাই করবে না, বরং আমাকে আমার গুণ গান গাইতে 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 থাপ্পড় মেরে টেবিল ভেঙে ফেলবে। তা আমাদের সমাজও আমাদের এই সমস্ত অভ্যাস আছে। আমাদের বড়রা যখন দুনিয়ায় ছিলেন আমরা সমালোচনা করতে বাদ দেই নাই, তাদের ভুল ধরতে বাদ দেই নাই, অনেক কিছু করেছি। কিন্তু বলেন, এই যে এক একজন ব্যক্তি গেলেন, আর জায়গা পোড়াতে পারবেন? বলেন পারবেন? এই জন্য এটা বলছি আমার নতুন প্রজন্মকে, আপনারা কখনোই কোনো বড় ব্যক্তির সমালোচনা করবেন না। ও আমার যুবক ভাইরা, এক একজন বড় ব্যক্তি গেলে এই জায়গা পুরানোর মতো আর কোনো লোক নাই।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে তাদের পদাঙ্ক আদর্শ ধরে রাখার তৌফিক দান করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের টুকরা, রাসূল বলেন আল বারাকাতু মা আকাবিরিকুম, ইবনে আব্বাসের riwayat। রাসূল বলেন তোমাদের বড়দের সাথে তোমাদের জন্য বরকত আছে। এটা রাসূলের কথা। আমাদের বড়দের সাথে আমাদের জন্য বরকত আছে। আমাদের বড়দের জীবনী পড়েন, ইনশাআল্লাহ আমাদের মাঝে পরিবর্তন আসবে। আমাদের সন্তানদেরকে আমাদের বুজুর্গদের ইতিহাস শোনাই, ইনশাআল্লাহ আমাদের সন্তানদের চরিত্র ভালো হবে। কিন্তু আমাদের অভ্যাস, আমরা উপন্যাস পড়তে দেই, আমরা আমাদের সন্তানদের হাতে ফেসবুক তুলে দেই, আমাদের সন্তানদের হাতে মোবাইল তুলে দিয়ে তাদের চরিত্র নষ্ট করার জন্য আমি পিতা হয়ে আমি আমার সন্তানকে পথ দেখাই দিচ্ছি। খোদার কসম করে বলছি, মোবাইল দিয়া ফেসবুক দিয়ে আপনি আপনার সন্তানের চরিত্রের হেফাজত করতে পারবেন না। আমরা যদি আমাদের সন্তানদের চরিত্রের হেফাজত করতে চাই, তাহলে এই সমস্ত বড় বড় ব্যক্তিদের ইতিহাস শোনা। আমাদের অত্র কাটাখালী গ্রামবাসীর কত সৌভাগ্য। একটা সময় ছিল হাটহাজারী গিয়া যদি কোনো ছাত্র বলতো আমি মুহাদ্দিস সাহেব মাদ্রাসায় পড়ে আসছি, সুবহানাল্লাহ, তার ভর্তি টর্তি সব আসান, এখনো আছে। হাটহাজারী হুজুর রহমতুল্লাহ আলাইহি, হাফিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি, যদি কেউ যায় বলছে আমি মুহাদ্দিসের মাদ্রাসা থেকে আইছি, বলে তোমাদের মুহাদ্দিস নাই, তা আমারও মুহাদ্দিস, অথচ উস্তাদ। হাটহাজারী সৎ সালার সময় যখন আব্বাজি রহমতুল্লাহ আলাইহির বক্তব্যের পালা আসলো, আমি হাটহাজারী গিয়ে শুনছি আব্বার ইন্তেকালের পরে, তখন হাটহাজারী মাদ্রাসা দীর্ঘদিনের শেখুল হাদিস আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি বলতেছেন, না না না, তাফাজ্জুল হক সাহেবের নাম অন্য কেউ না, আমি বলবো, কারণ এই তাফাজ্জুল হক এ শুধুমাত্র আমার সন্তান না, আমার বাপ। সে শুধুমাত্র তোমাদের মুহাদ্দিস না, সে আমাদের মুহাদ্দিস। এবং তিনি মাইকে দাঁড়ায় নাকি বলছেন, আপনাদের সামনে এখন একজন বড় মুহাদ্দিস ওয়াজ করবে, সে হলো আমাদের সন্তান হবিগঞ্জের মৌলানা তাফাজ্জুল হক। কি পরিমাণ আস্থা নির্ভরতা ছিল উস্তাদদের। এমদাদুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ, হাটহাজারী তোমাদের নাম উচ্চারণ করলে মুফতি আব্দুল কাইয়ুম সাহেব রহমতুল্লাহ আলাইহি হাটহাজারী মেহলে গেলে আলাদা মর্যাদা ছিল। এরা আমাদের গ্রামের, এরা আমাদের কেউ, কারো বাবা, কারো চাচা, কারো দাদা। কাজে আমাদের উচিত হলো আমরা এমন কোনো কাজ যেন না করি যে আমাদের মুরব্বীদের কষ্ট হয়, তাদের বদনাম হয়। কাজে আমাদের এই পুরা এলাকাবাসীর সন্তানদের কর্তব্য হলো আমরা আমাদের এই বুজুর্গদের আদর্শকে অনুসরণ করে তাদেরকে সমাজের কাছে জিন্দা রাখতে পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন তৌফিক দান করুন। আমি আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সমাজ কল্যাণ পরিষদকে আমার অন্তরের গভীর থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।